সালামু আলাইকুম। আজকের গল্পের নাম পাত্রপাত্রী নির্বাচন। তো চলুন শোনা যাক গল্পটি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসাধারণের সঠিক অবস্থা জানার জন্য রাত্রিতে ঘুরে বেড়াতেন। এক রাতে একটি ছোট্ট কুটিরের সামনে এলে তিনি বাড়ির ভেতরের কথাবার্তা শুনতে পেলেন। মা মেয়েকে আদেশ করছে, দুধের সাথে পানি মিশাও, ভোর হয়ে এলো। মেয়েটি উত্তর দিল, না মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধে পানি মেশাতে নিষেধ করেছেন, তিনি জানতে পারলে শাস্তি দিবেন। মা বললেন, ওমর দেখতে পেলে তো? মেয়ে বলল, আমি প্রকাশ্যে তার আনুগত্য করব আর গোপনে তার অবাধ্যতা করব? আল্লাহর কসম, এটা আমার পক্ষে মোটেই সম্ভব নয়। অন্য এক বর্ণনায় এসেছে, মেয়ে উত্তর দিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো আমাদেরকে দেখছেন না, কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি তো আমাদেরকে দেখছেন। গোপনে সব শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িটি চিহ্নিত করে ফিরে এলেন। পরে তার ছেলে আসিমের সাথে ওই মেয়ের বিবাহ দিলেন। এ গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি, পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে প্রথম প্রায়োরিটি দিতে হবে গুণের ওপর দিনদারি ও আল্লাহ ভীরুতাকে প্রাধান্য দিতে হবে। সকলকে অনেক ধন্যবাদ।